ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার হচ্ছে টেন আর এম পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে।
টেন আর পর্যন্ত তার আছে,
হ্যাঁ, টেন আর এম পর্যন্ত মাল আছে। তাহলে আমাদের কাছে বিআরবি, বিজলি, এলকো, পার্টেক্স, ওয়ালটন, তারপর আর আর, ঠিক আছে, বিবিএস, সম্পূর্ণ প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কাজ করি। অনেক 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 দেখা গেছে আপনার ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন দেখেন।
আপনার এই মালগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে।
হুম, দেখেন খুব সুন্দর, আপনার ফ্লোরের টাইলসের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ খুবই, হ্যাঁ এর ফোল্ডার কিন্তু আমাদের কাছে ছেষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা,
চানার ভিতরে যান পঁচাত্তর, পঁচানব্বই, একশো বাহাত্তর টাকা। এই মালটা সে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারে।
হুম,
সুপারস্টার কোয়ালিটি যে মালটা, এই মালটা কিন্তু আমরা বিক্রি করতে পারছি মাত্র হচ্ছে ছত্রিশ টাকা।
আমরা কিন্তু এই যে মামুন ভাই বলি ইলেকট্রিকের রাজা বা ইলেকট্রিকের গুরু, কম টাকা যাতে ভালো ব্যবসা করতে পারে সেই সুযোগটা চাই।
আমাদের আল্লাহর রহমতে সারা বাংলাদেশে একটা এস এস এম যে ব্র্যান্ডটা, এটা কিন্তু সারা বাংলাদেশে প্রচার হয়েছে। আমাদের মালটা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট তামা, এমনকি অ্যাকুয়ার্ড গ্যাস, একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমরা কোয়ালিটি ফুল মাল করছি। সাড়ে তেইশের হয়েছে গ্যাস দিয়ে কিন্তু আমরা হচ্ছে মালটা তৈরি করছি। এই যে এখানে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এখানে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
বিজনেস না চললে আপনার রিটার্ন, কিন্তু সোলো আইটেমে কিন্তু এমন একটা বিষয়, বিক্রি করার সময় সবাই বলি যে রিটার্ন দিবেন, কিন্তু যখন রিটার্নটা আসে তখন কিন্তু সবাই একটু খারাপ লাগে। যেগুলো রানিং প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টগুলো নিয়ে বসবেন। এরপর যদি আপনার দেখা গেছে কাস্টমার যদি কোনো কিছু চায়, ওই চাহিদা অনুযায়ী আপনার পরে একটা লিস্ট করে আপনার মালগুলো নিয়ে যাবেন। প্রত্যেকটা মাল আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে আসলে এটা আপনার কতটুকু ভিডিওর ভিতরে দেখা দেখাতে পারবো আমি জানি না।
জোস কালেকশন আসলে। এটা সামনাসামনি বুঝবেন যে দলে বুঝবে কি জিনিস, কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কিভাবে
হ্যাঁ, এটা হচ্ছে পার্সেন্ট হচ্ছে আমাদের পাঁচচল্লিশ থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট। আমাদের কিন্তু আসলে একশো পঁচাত্তর টাকা থেকে আটষট্টি টাকা থেকে Gang সুইচ শুরু, ফোর গ্যান।
শুরু। একশো আটষট্টি টাকা। এই মার্কেটে অনেক দোকান আছে ইলেকট্রিকের, প্রচুর দোকান আছে, শত শত দোকান।
জি জি হ্যাঁ,
ওইখান থেকে মাল না নিয়ে আপনার কাছ থেকে যদি নেই তাহলে কি সুবিধা দিবেন?
সুবিধা এটাই যে বাইশ বছরের প্রতিষ্ঠান অনেক আস্থা বিশ্বাসে নিয়ে এই মার্কেট না, শুধু সুন্দরবন না, সারা নবাবপুরে আমার কিন্তু পরিচিত আছে, সারা বাংলাদেশে অনেক বিশ্বাস করে কিন্তু আমার কাছে লাখ লাখ টাকা পাঠায়, কিন্তু আমরা কিন্তু ওই জায়গা মতন মালটা পৌঁছে দিই। আজ পর্যন্ত কি কিন্তু কোনো প্রবাসী ভাই বলতে পারবে না, কিংবা কোনো বিজনেস ভাই বলতে পারবে না যে না আমার কাছে টাকা দিচ্ছি মাল পাই নাই। সবকিছু কোয়ালিটির উপর কিন্তু একটা ব্র্যান্ড তৈরি হয়।
অবশ্যই।
তো আমরা কিন্তু চেষ্টা করতেছি মালের কোয়ালিটিটা ভালো করার জন্য। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের মাল হয়েছে দেড়শো বছর গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
এগুলো কি লাইট বলে ভাই?
এটা স্পটলাইট, হ্যাঁ স্পটলাইট, ছোট বড় সব ধরনের মাল আছে।
স্পটলাইট, ছোট বড় সব সাইজের আছে। হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা থেকে স্পটলাইট শুরু। সার্কিট ব্রেকার কিন্তু আমার কাছে নামি দামি ব্র্যান্ড আছে, যেরকম হ্যাগার কোম্পানি, সিমেন্স আছে, এবিবি আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার সানপ্লাস আছে, রিগল্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু নামি দামি কোম্পানি। এক্সস্ট ফ্যানে কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে পাঁচ বছরের। এটা কিন্তু আমাদের এক্সস্ট ফ্যান আপনার ছয় ইঞ্চি শুরু হয়েছে পাঁচশো ষাট টাকা থেকে শুরু।
চলে আসলাম সুন্দরবন মার্কেটে, যেটা হচ্ছে ইলেকট্রিকের রাজ্য বলি আমরা, এ টু জেড। আর ইলেকট্রিকের রাজ্যের মধ্যে কিন্তু একটা রাজা থাকে, ইলেকট্রিকের রাজা। আমরা কিন্তু এই যে মামুন ভাই বলি ইলেকট্রিকের রাজা বা ইলেকট্রিকের গুরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি ইউটিউবে সবার আগে শুরু করছেন, সেহেতু ইলেকট্রিকের গুরু বলতেই পারি।
জি জি ইনশাল্লাহ বলতে পারেন,
যেহেতু ইলেকট্রিকের গুরু, আমি মনে করি মালও গুরু দিবেন ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য।
আচ্ছা, ভালো জিনিস আবার একটু আমরা কমও চাই, আমরা যে গরিব মানুষ ব্যবসা করবো ভাই, টাকা পয়সা কম আছে, কম টাকা যাতে ভালো ব্যবসা করতে পারি সেই সুযোগটা চাই।
জি জি অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো যে আমার যারা ভাইরা আছে, যারা বিজনেস করবে কিংবা যারা দেখছে আমার ভিডিও, সকলের জন্যই আমি বলতাছি যে আমার এই প্রতিষ্ঠান থেকে আমি যথেষ্ট পরিমাণ আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বাদ বাকিটা দেওয়ার মালিক আল্লাহ। ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি মাল আছে মূলত?
আমার ইলেকট্রিকের জগতে এ টু জেড, মানে স্ক্রু থেকে শুরু করে আপনার কেবল থেকে শুরু করে, আসলে ইলেকট্রিকের জগৎ তো আর একটা দুইটা না, প্রায় এক দেড় হাজার আইটেম নিয়ে কিন্তু ইলেকট্রিক, এর ভিতরে সোলো আছে, রানিং আছে।
হুম,
তো যারা বিজনেস করবেন, আমি কিন্তু সবসময় বরাবরের মতন বলি যে আপনারা রানিং প্রোডাক্টগুলো দিয়ে বিজনেস করবেন, কারণ আপনার একটা প্রতিষ্ঠান বসার পরে কিন্তু সর্বনিম্ন আপনার না হলেও আপনার চার থেকে পাঁচ মাস লাগবে কিন্তু আপনার বিজনেসটা বোঝার জন্য।
অবশ্যই।
তো এইখানে যদি আপনি এলোমেলো মালগুলো ঢুকান তাহলে কিন্তু আপনার বিজনেস করতে একটু সমস্যা হয়ে যাবে। আর অনেক সময় আমরা বলি যে ভাই বিজনেস না চললে আপনার রিটার্ন, কিন্তু সোলো আইটেমে কিন্তু এমন একটা বিষয় যে সোলো আইটেমটা আসলে বিক্রি করার সময় সবাই বলি যে রিটার্ন দিবেন, কিন্তু যখন রিটার্নটা আসে তখন কিন্তু সবাই একটু খারাপ লাগে। তো এই এই রিস্কে যাবেন না, যেগুলো রানিং প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টগুলো নিয়ে বসবেন।
হ্যাঁ,
এরপর যদি আপনার দেখা গেছে কাস্টমার যদি কোনো কিছু চায়, ওই চাহিদা অনুযায়ী আপনার পরে একটা লিস্ট করে আপনার দেখা গেছে মালগুলো নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আমরা কেমন লাভ করতে পারবো?
জি, আমি তো আসলে সবসময় বলি যে হান্ড্রেডের ভিতরে নাইনটি আপনার হচ্ছে গিয়ে ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট একশোর ভিতরে লাভ করতে পারবেন। তবে হ্যাঁ, লাভের অতিরিক্ত আমরা কিন্তু আবার লাভের চিন্তা করি, এটা কিন্তু আসলে ঠিক না। কেন যদি সঠিকভাবে মাল নেন ফিফটি পার্সেন্ট আপনার যথেষ্ট। কেন একটা জিনিস আপনি এখন বলতে পারেন যে ইলেকট্রিকের মালে কিভাবে ফিফটি পার্সেন্ট সম্ভব?
ফিফটি পার্সেন্ট লাভ হবে।
কেন দেখেন ভাই, যারা পাইকারি যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু সারাদিনে বিক্রি করে, যে এরকম একটা তারের কয়েল আমরা কিন্তু এখানে বসে কিন্তু দশ কয়েল বিশ কয়েল পঞ্চাশ কয়েল দেখা গেছে একজন দুইজন কাস্টমার নিয়ে যায়। সারাদিনে যদি দশটা কাস্টমার আসে দুই কয়েল করে নিলে কিন্তু বিশ কয়েল, কিন্তু সে কিন্তু এলাকায় বসে কিন্তু একটা মাল বিক্রি করতে তার হয়েছে দেখা গেছে এক সপ্তাহ লাগে, আবার দশটা মাল কিন্তু একদিনও বিক্রি করে। তো তাদের ক্ষেত্রটা কিন্তু আলাদা। তো একটা মাল আমাদের এখান থেকে আইসা অনেক পরিশ্রম করে একটা মাল, যেরকম আমরা এই মালটা বিক্রি করতেছি বাহাত্তর টাকা, এই মালটা সে একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারে, এটা অসুবিধার কিচ্ছু নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এখন আপনি যদি জেরা করেন যে ভাই আপনি ঢাকা থেকে আইনা এত লাভ করবেন কেন, এটা হচ্ছে আপনার বুঝার ভুল, আপনার ব্যর্থতা। কারণ সে নিচ্ছে, সে সারাদিনে দুইটা দুই পিস বিক্রি করে, সপ্তাহে এক পিস বিক্রি করে, তারা এই প্রশ্নটা করা আসলে ঠিক না। তো যাই হোক, আমাদের এখানে আসলে আসার ঠিকানা এটা Dhaka Gulistan Nawabpur Sundarban square super market, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক।
ঠিক না, অবশ্যই।
আর আমাদের কিন্তু সাপ্তাহিক খোলা থেকে শনি থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত, শুক্রবার সাপ্তাহিক বন্ধ। আর যদি এরপরও যদি কেউ আসার যদি কোনো ধরনের সমস্যা প্রবলেম হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা যে কোনো মুহূর্তে ফোন দিবেন, আমরা রিসিভ করব।
একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম, এই মার্কেটে অনেক দোকান আছে ইলেকট্রিকের, প্রচুর দোকান আছে, শত শত দোকান।
হ্যাঁ জি জি জি
ওইখান থেকে মাল না নিয়ে আপনার কাছ থেকে যদি নেই তাহলে কি সুবিধা দিবেন?
হ্যাঁ, আসলে সবচেয়ে বড় কথা সুবিধা তো আছে। সুবিধা রয়েছে কোনটা, যে আপনার দুই টাকা কম টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না।
আচ্ছা,
এখন আপনার টাকাও ঠকলেন মালও ঠকলেন, সুবিধা এটাই যে বাইশ বছরের প্রতিষ্ঠান অনেক আস্থা বিশ্বাসে নিয়ে এই মার্কেট না, শুধু সুন্দরবন না, সারা নবাবপুরে আমার কিন্তু পরিচিত আছে, সারা বাংলাদেশে এমন কোনো যারা ইলেকট্রিকের বিজনেস যারা করে কিংবা যারা ভাই আছে, যারা নতুন দেখতে আছে, প্রবাসী ভাইরা আছে, অনেক বিশ্বাস করে কিন্তু আমার কাছে লাখ লাখ টাকা পাঠায়, কিন্তু আমরা কিন্তু ওই জায়গা মতন মালটা পৌঁছে দিই। আজ পর্যন্ত কি কিন্তু কোনো প্রবাসী ভাই বলতে পারবে না কিংবা কোনো বিজনেস ভাই বলতে পারবে না যে না আমার কাছে টাকা দিচ্ছি মাল পাই নাই। হ্যাঁ, মালে উনিশ বিশ হইতে পারে দুই এক টাকা, তবে এতটুকু গ্যারান্টি আমি আমার প্রতিষ্ঠান দিয়ে দিতে পারি যে আপনারা প্রতারিত হবেন না। এটুকু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। ভাই, আপনার টাকা দিবেন যেরকম মাল নেবেন এরকম।
অবশ্যই
আসলে আমরা ভিডিওর ভিতরে, আমার ভিডিওর ভিতরে খালি কথাগুলো আলোচনা বেশি হয় ভাই, মাল তো অনেক আছে, কথাগুলো এগুলো বোঝার জন্য, কারণ আপনার প্রতারিত হন কিভাবে। একটা ভিডিও মনে করেন এক সেকেন্ডের দশ মিনিটের এক এক মিনিটের একটা ভিডিও দেখায়, খালি মালের রেটগুলা বলে, মালগুলা বলে, এটা বিস্তারিত কি আছে না না আছে এগুলো নিয়ে কিন্তু কেউ বিস্তারিত বলে না।
বলেন।
এখানে কিন্তু আপনার প্রতারিত হচ্ছেন।
তো বন্ধুরা এখানে কিন্তু সব মাল আছে, কিছু মাল আপনাদেরকে আইডিয়া দেবো কি কি মাল আছে। ভাই প্রথমে কি দেখাবেন আজকে?
হ্যাঁ, আসলে কেবলটা দিয়ে শুরু করব, কারণ কেবলটা ইলেকট্রিকের মূল, যেটা আমরা বলি নিঃশ্বাস। আমাদের ভিতরে কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস যদি না আসে কিন্তু আমরা কিন্তু দেখা গেছে রুহু যদি না থাকে তাহলে কিন্তু চলবো না।
হ্যাঁ, আর ইলেকট্রিক্যাল হচ্ছে কেবল।
ইলেকট্রিকের হচ্ছে কেবল, কেবলটা দিয়ে কিন্তু শুরু। তা আমরা কিন্তু বরাবর মতন আমাদের কেবলগুলো কিন্তু আমরা এত প্রশংসা কেন করি, কেন আমাদের আল্লাহর মতো সারা বাংলাদেশে একটা এস এস এম যে ব্র্যান্ডটা, এটা কিন্তু সারা বাংলাদেশে প্রচার হয়েছে।
হুম,
এমনকি ওরা কম রেটের ভিতর খুব ভালো মালগুলো নিতে আসছে, যারাই নিচ্ছে, যে ভাইরা নিচ্ছে, যে প্রবাসী ভাইরা এখন পর্যন্ত কিন্তু তারা না দেখে কিন্তু মালগুলো নিচ্ছে, কিন্তু একটা ভাইও আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে একটা ভাইও কিন্তু এখন পর্যন্ত রিপোর্ট দিতে পারে না। কেন?
মাশাআল্লাহ।
কেন মালের কোয়ালিটি আমরা খুব ভালো করছি, এমনকি পিভিসির কোয়ালিটি, মালের কোয়ালিটি, এমনকি হচ্ছে গ্যাস গস সবকিছু নিয়ে কিন্তু আমাদের মালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম একশোর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আমরা কোয়ালিটি ফুল মাল করছি। তো যাই হোক, আমাদের ওয়ান পয়েন্ট জিরো এখন যেহেতু বর্তমানে আপনাদের রেটটা একটু বাড়ছে, আগে যারা আপনার ভিডিও দেখছেন এখন রেটের সাথে একটু চেঞ্জ হবে। তো আমরা এখানে কিন্তু কেবলটা দিচ্ছি পঁচিশ থেকে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, এটা কোয়ান্টিটির উপরে, মালের কোয়ান্টিটি।
কত পার্সেন্ট দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
এখন যদি আমাকে কেউ যদি এসে বলে ভাই আমি এক কল মাল নিব, আর আমি তাকে দুই পার্সেন্ট কমিয়ে দিতে পারি। আবার যে যদি কেউ বলে যে ভাই আমি পুরা বিল্ডিং এর পাঁচ কল মাল নিব, দশ কল মাল নিব, তার একটু পার্সেন্ট একটু বাসে।
তাহলে বাড়বে অবশ্যই।
তো যাই হোক, আমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এটা মালের কোয়ান্টিটির উপরে। আর আমাদের মালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, এমনকি অ্যাকুড গ্যাস, মালের অরিজিনাল ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, এখন গ্যাস।
এমনকি হচ্ছে দেখা গেছে আপনার একশো নয় গজ। আমরা কিন্তু একটা, এটা হচ্ছে যে কোনো ব্যান্ড যদি আপনার করতে চান তাহলে কিন্তু ওদের মালের কোয়ালিটি শুধু ওই ভিতরে গ্যাসটা না, ওদের কোয়ালিটি পিভিসি, গস, গ্যাস সবকিছু মিলে। তা আশা করি আমাদের মালটা কিন্তু আমরা ওইভাবে করছি। আমাদের এটা হচ্ছে তামার quality hundred percent ninety nine percent purity তামার কোয়ালিটি। এই যে দেখেন মালটা দেখেন, আপনার প্রত্যেকটা মাল আশা করি আল্লাহর রহমতে আপনারা গ্যাস কাটার দিয়ে, অনেক সময় কিন্তু এই ভিডিওর কিন্তু এখন পর্যন্ত কেউ কিন্তু গ্যাস কাটার দিয়ে দেখায় না মাইপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না
কেন আপনি, আমরা যখন একটা ব্র্যান্ডের কথা বলি যে একই মাল, আমরা এখন বর্তমানে দেখি যে ভাই বারোশো টাকা কিংবা হচ্ছে এক হাজার টাকা, চোদ্দোশো টাকা আমরা ওয়ান পয়েন্ট থ্রি দিচ্ছি। আসলে তো এটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট থ্রির যদি এক কেজি একশো দেড়শো দুইশো গ্রাম যদি তামা খেতে, তাহলে তামার দামই তো আছে আঠারোশো উনিশশো টাকা, তাহলে আমি কিভাবে আপনাকে দিব? দেখা গেছে এক হাজার আটশো নয়শো টাকা মাল দিব। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে যত গ্যাস এখন গ্যাস কমবে তত রেট কমবে, যত গ্যাস মোটা হবে তত রেট মোটা হবে।
কমবে,
আমরা হান্ড্রেড পার্সেন্ট এই গ্যাস কাটা দিয়ে কিন্তু মাইপা তারপর কিন্তু আমরা কিন্তু মাল বিক্রি করি।
মাইপে নেবেন এভাবে তার।
বাইশের তেইশের হ্যাঁ সাড়ে তেইশের হচ্ছে গ্যাস দিয়ে কিন্তু আমরা হচ্ছে মালটা তৈরি করছি।
আচ্ছা
এই যে এখানে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এখানে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভটা ওয়ান পয়েন্ট জিরো দিয়ে শুরু। ওয়ান পয়েন্ট জিরো আমাদের হচ্ছে রেট হচ্ছে আগে ছিল হচ্ছে তেরোশো পঞ্চাশ, এখন বর্তমানে হচ্ছে আপনার চোদ্দোশো আশি টাকা। ওয়ান পয়েন্ট থ্রি আমরা দুইটা কোয়ালিটি করছি, একটা টিনের ঘর একটা বিল্ডিং ঘর, যেটা আপনার আটতলা দশতলা বিল্ডিং এর জন্য ওটা হচ্ছে আর রেট হচ্ছে আপনার হচ্ছে দুই হাজার হচ্ছে আপনার একুশশো আশি টাকার মতন পড়ে আপনার ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা
আর যেটা হচ্ছে আপনার নর্মাল ওটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা এখন বর্তমানের প্রাইস। আর যদি এর থেকে কম দামি নেন, আসলে কম দামি মাল নিলে ভাই কম দামি কেন, একটা রড মনে করেন আপনার বিল্ডিং করছেন দশতলা, এখন ওই বিল্ডিং এর রড আপনার মিস্ত্রি বলছে ছয় ছয় সুতা দিতে, এখন আপনি যদি ওইখানে যদি আট সুতা রডে কিংবা হচ্ছে চার সুতা রডের ভিতরে যদি স্ক্রিন করে দেন ছয় সুতা লিখে দেন, কিন্তু অ্যাকুরেট কিন্তু এটা ছয় সুতা হলো না।
আচ্ছা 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 না,
তো যে কোনো একটা বিল্ডিং এ কিন্তু করতে গেলে আমাদের অ্যাকুরেট মালটা লাগে, কারণ যেহেতু একশো বছর দেড়শো বছর এই মালটা কিন্তু লং টাইম আপনার লাস্টিং করতে হবে, তাহলে আমাদের কিন্তু ওই হিসাবটা করে কিন্তু আমাদের মাল নিতে হবে।
অবশ্যই
আর এখন আসলে এটা নিয়ে যদি কথা বলি তাহলে সারাদিন আমাদের শেষ হবে না।
শেষ হবে না। আমরা একটু তারের কোয়ালিটিগুলো দেখবো কি কি আছে।
হ্যাঁ, আমরা আমাদের এখানে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু কেবলটা ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার হচ্ছে টেন আর এম পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে।
একটু টেন আর পর্যন্ত তার আছে।
হ্যাঁ, টেন আর এম পর্যন্ত মাল আছে, সিক্স আর এম যে যেরকম six R M, seven R M, ten R M পর্যন্ত কিন্তু আমাদের কাছে মাল আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্টে পাবো।
হ্যাঁ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এটা মালের কোয়ান্টিটির উপরে।
আচ্ছা আচ্ছা, তার এই তার কি আপনারা নিজেরা বানান?
এরপরও আপনারা আসবেন। হ্যাঁ হ্যাঁ আমরা নিজেদের আমাদের কারখানা হচ্ছে মালগুলো হচ্ছে তৈরি হয়। আর আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমরা কোয়ালিটি ফুল মাল করি। কোনো যে বর্তমান বাজারে যেরকম মাল আছে এগুলো আমি বলবো না, তারপর অনেক সময় দেখা গেছে বলতে হয়, কেন একটা কোম্পানি আসলে তার দেখা গেছে কোম্পানি খুললে কিন্তু তার মাল দিলে কিন্তু কোম্পানি হয় না, মালের কোয়ালিটির উপর কিন্তু দেখা গেছে কোম্পানি একটা ব্র্যান্ড তৈরি হয় কিভাবে, মাল সবকিছু কোয়ালিটির উপর কিন্তু একটা ব্র্যান্ড তৈরি হয়।
না, অবশ্যই।
তো আমরা কিন্তু চেষ্টা করতেছি মালের কোয়ালিটিটা ভালো করার জন্য। এমনকি টেকসই আমাদের মাল হয়েছে দেড়শো বছর গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এই মালটা আপনারা নিতে পারেন যাচাই বাছাই করে বাজারে। আরো এটা ছাড়াও যদি আপনি বলেন যে না আমি এই ব্র্যান্ডের মাল ইউজ করবো না, তাহলে আমাদের কাছে বিআরবি, বিজলি, এলকো, পার্টেক্স, ওয়ালটন, তারপর আর আর, ঠিক আছে, বিবিএস, সম্পূর্ণ প্রত্যেকটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কাজ করি। আপনার যদি মনে হয় যে না ব্র্যান্ডের সাথে এটা দেখে নেবেন, যে যাচাই বাছাই করে নেবেন, ব্র্যান্ডও নিতে পারেন, এটাও নিতে পারেন। ব্র্যান্ডের থেকে এটা পার করলে আপনার এক এক হাজার, কোনোটা মালে দেড় হাজার, কোনো মালে সাতশো, কোনো মালে হচ্ছে পাঁচশো, এরকম কম পাবেন। এখন পাঁচশো, হ্যাঁ একটু কম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের একটু একটু কম পাওয়া যাবে, কোয়ালিটি দিয়ে কমে যাবে না?
এখন না, কোয়ালিটি দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এটা আশা করি একশোর ভিতরে দুইশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। কোয়ালিটি দিক দিয়ে কোনো আপনার কম কমও পাবেন না, গজের দিক দিয়েও কম পাবেন না, পিভিসি দিক দিয়ে আপনার যাচাই বাছাই করে নেবেন। আমি আমি বললাম যে আমার মালটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এখন আপনি কিভাবে বুঝবেন আমার মালটা বেস্ট কোয়ালিটি? যে কারণ আমার এখানে আরো ব্র্যান্ড আছে, আমি নাম বলবো না, আরো ব্র্যান্ড আছে, আপনার ব্র্যান্ডের সাথে মিলিয়ে নেবেন। যদি মনে হয় যে না আমার এই মালটা হচ্ছে আমার খাটবে চলবে, ঠিক আছে, একই মাল একই জিনিস আমি নিয়ে এটা ইউজ করতে পারবো, তাহলে নেবেন। আর গ্যারান্টি তো দেওয়াই আছে।
অবশ্যই।
তো যাই হোক, আমাদের কাছে কিন্তু আরো গ্যাং সুইচ আছে।
আচ্ছা, এছাড়া কি এছাড়া কি কি আছে? গ্যাং সুইচ,
হ্যাঁ, গ্যাং সুইচ আছে অনেক অনেক অনেক, দেখা গেছে আপনার ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কিন্তু কালেকশনগুলো।
রয়্যাল স্টাইলের মনে করেন মালগুলো আছে, যেরকম আপনার এই মালগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে।
হুম, দেখেন খুব সুন্দর, আপনার ফ্লোরের টাইলসের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ খুবই, হ্যাঁ। এরপর এই মালটা দেখেন, এই মালগুলো কিন্তু প্রত্যেকটা মাল আপনার হচ্ছে গিয়ে দেখা গেছে আসলে এটা আপনার কতটুকু ভিডিওর ভিতরে দেখা দেখাতে পারবো আমি জানি না।
জোস কালেকশন আসলে, এটা সামনাসামনি বুঝবেন যে দলে বুঝবেন কি জিনিস
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আপনার ভালো আছে খারাপ আছে, তবে আমাদের কাছে আইসা যদি আপনার শেয়ার করেন যে ভাই মামুন ভাই কোন মালটা নিলে ভালো হবে, কোন মালটা টেকসই হবে, কোন মালটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমরা কিন্তু দেখা গেছে আপনাদের এটা ভালো পরামর্শ দিতে পারবো।
দিতে পারবেন। জানতে চাচ্ছিলাম এগুলো কিভাবে দিচ্ছেন, কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কিভাবে
হ্যাঁ, এটা হচ্ছে পার্সেন্ট হচ্ছে আমাদের পার্সেন্ট হচ্ছে পাঁচচল্লিশ থেকে আপনার পঞ্চান্ন পার্সেন্ট। তারপর দেখা গেছে আলোচনা সাপেক্ষে যদি কোনো ধরনের কোনো এক হ্যাঁ একটু একটু বেশি নিলে একটু কমতেও পারে, দেখা গেছে দুই এক পার্সেন্ট তিন পার্সেন্ট কেউ যদি আবদার করে তা তো আবদার ফালানো যায় না।
বেশি নিলে আর একটু কমতেও পারে। আর একটা জিনিস হচ্ছে ভাই, আপনার কাছে তো শুধু ব্যবসায়ীরা না, আমি মনে করি যারা ডেভেলপাররা ব্যবসা করে বড় বড় বিল্ডিং এর জন্য মাল লাগে, তারাও তো মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি হান্ড্রেড পার্সেন্ট তারা নিচ্ছে, নিবে কি বাইশ বছরের ভিতর কি মনে করেন না হলো বাইশটা কি ডেভেলপার কি আমার কাছে নাই?
অবশ্যই
আমার কাছে কি পাঁচটা হলো কি ফ্যাক্টরির লোকেরা আইসা মাল নেয় না?
অবশ্যই,
যেহেতু আল্লাহর রহমতে আমার আমার বিজনেস হচ্ছে কি আমি সবসময় চাই সততাভাবে বিজনেস করার জন্য। সবসময় এই মার্কেটের ভিতরে কিন্তু আমি ফার্স্টে একটা কথা বলছি যে মামুন ভাই আমার নামে কিন্তু কোনো রিপোর্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। হ্যাঁ, একটা মাল সমস্যা হইতেই পারে ভাই, এটা যদি আপনি রিপোর্ট হিসাবে নিয়ে যান তাহলে হচ্ছে এই মালটা কিন্তু ডাইরেক্ট চায়নার থেকে আসছে, এই মালটা আসছে কোথা থেকে?
এটা স্বাভাবিক। হ্যাঁ, চায়না থেকে
চায়নার থেকে। এখন মালটা এখানে ইনটেকের সমস্যা আছে, ভিতরে যদি একটা কন্ট্যাক্টের সমস্যা থাকে সেটা কিন্তু আমি দেখি নাই।
না,
আর একটা মাল কিন্তু একটা মালিক মহাজন কিন্তু মালটা মিলায় না, মিলায় কি স্টাবে। যে কোনো প্রবলেম হবে আপনার আমাকে বলবেন, আমি আপনার আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে চেঞ্জ করে দিব। যদি না দিই তারপর আপনি কিন্তু দেখা গেছে আপনার একটা দুই একটা খারাপ কিংবা একটা কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে।
একটা কমপ্লিট করতে পারবেন। ওকে,
তো মানুষে আসলে না মিশলে বোঝা যায় না, আগে মিশতে হবে, মানুষটা কিরকম জানতে হবে, ঠিক আছে, যাই না শুনে তারপর মাল নেবেন।
আচ্ছা,
এরপরে আমাদের কিন্তু আসলে একশো পঁচাত্তর টাকা থেকে আটষট্টি টাকা থেকে গ্যাং সুইচ শুরু, ফোর গ্যাং, হ্যাঁ ফোর গ্যাং সুইচ।
শুরু একশো আটষট্টি টাকা দেবে ফোর গ্যাং।
আর অনেক সময় এই যে আমি এখন বর্তমানে ভিডিও দেখি ভাই সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, কেউ আপনার পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে ভাই।
হ্যাঁ,
একটা রেট সারা বাংলাদেশে যেরকম মনে করেন এটা সানপ্লাসের একটা মাল, কিংবা এইখানে দেখা গেছে একটা হচ্ছে সুপারস্টার মাল, এই সুপারস্টার সানপ্লাস এটা কিন্তু সারা বাংলাদেশে কি আছে, একই প্রাইস থাকবে, বাটার রেট।
হুম,
আপনি এখানে থাকেন এইখানে থাকেন, একই কিন্তু রেট থাকবে।
হ্যাঁ,
এই রেটের উপর আপনার পার্সেন্ট দেওয়া হবে। কেউ দশ পার্সেন্ট বেশি দেয়, কেউ পাঁচ পার্সেন্ট কম দেয়, কেউ বিশ পার্সেন্ট কম দেয়, এই এতটুকু আর কিচ্ছু না, কিন্তু দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট। এখন আপনি যদি বলেন যে ভাই আপনার সত্তর পার্সেন্ট কেন দিবেন না, কোনো ব্যান্ড, এখন ব্যান্ড আলা যেরকম অ্যালকো অ্যালকো কোম্পানি, ও তার কেবল দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট, না না আমি আপনাকে তিরিশ পার্সেন্ট কি দেওয়া সম্ভব?
অসম্ভব, অসম্ভব
হয়তোবা দেখা গেছে আমাদের একটা কোড থাকে ফাইভ পার্সেন্ট ফোর পার্সেন্ট একটা কোড থাকে, ওটা আমি আপনাকে এদিক সেদিক করতে পারি। কিন্তু আপনাকে যদি আপনার আমার কাছে যদি আবদার করেন ভাই দশ পার্সেন্ট বাড়া দেন, তাহলে এটা তো আর আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না,
তো এই যে কোনো ব্যান্ড আপনার গ্যাং সুইচ পাঁচচল্লিশ থেকে শুরু পঞ্চান্ন পার্সেন্ট, তবে ওই যে ষাট পঁয়ষট্টি পার্সেন্ট ভাই আসলে এরকম হয়েছে দেখা গেছে আজ পর্যন্ত বিজ্ঞাপন দিও না, আর আশা করি এরকম কেউ দিতেও পারবে না। যদি কেউ দিয়েও থাকে তাহলে আপনার প্যালিস্টটা আরো দশটা দোকানের সাথে আপনি দেখে নেবেন যে আসলে রেটটা ঠিক আছে, সত্তর পার্সেন্ট যে দিছে এই সত্তর পার্সেন্ট দশটা দোকান আছে, এই এই প্যালিস্টটাই আছে কিনা এটা একটু দেখে নেবেন।
অবশ্যই। ওকে, তো এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো লাইট আছে। এগুলো কি লাইট বলে ভাই?
এটা স্পটলাইট, হ্যাঁ স্পটলাইট, ছোট বড় সব ধরনের মাল আছে।
স্পট লাইট, ছোট বড় সব সাইজের আছে। হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকার থেকে স্পটলাইট শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ যেরকম এটা হচ্ছে একশো ষাট টাকা, এটা আছে হচ্ছে গিয়ে আপনার দেখা গেছে বিভিন্ন রেটের আছে। এটা আছে হচ্ছে গিয়ে আপনার দেখা গেছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ
এটা কিন্তু দেখা গেছে একই মাল কিন্তু ভাই।
হ্যাঁ,
আসলে আমরা অনেক সময় দেখি কি যে একই মাল, সুইচ নাম বলছে সুইচ, রেট তো একই, পাঁচ টাকা আছে বিশ টাকা আছে, এটা কোয়ালিটির উপরে।
পাঁচ টাকা আছে, বিশ টাকা আছে।
তো যাই হোক আমাদের কাছে কিন্তু স্পটলাইট গুলো কিন্তু পেয়ে যাবেন, একই মাল, রেট কিন্তু আপ ডাউন আছে।
হুম, পাঁচ।
হ্যাঁ একটা মাল হচ্ছে একশো টাকা, আবার একটা মাল আছে দেড়শো টাকা, একটা মাল আছে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমি প্রত্যেকটা মাল দেখা দিব। যেরকম আপনার এখানে সার্কিট ব্রেকার, এরপর যে আমি সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার কিন্তু আমার কাছে নামি দামি ব্র্যান্ড আছে, যেরকম হ্যাগার কোম্পানি, সিমেন্স আছে, এবিবি আছে, তারপর হচ্ছে আপনার সানপ্লাস আছে, রিগল্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু নামি দামি কোম্পানি। এর ভিতরে এক নাম্বার দুই নাম্বার কিন্তু মাল আছে। আমি আগেই বলি এটার ভিতরে কিন্তু কপি অরিজিনাল আছে, এটা আমি এখন বলবো না, কেন দেখা গেছে আসলে আমার কাছে যদি আসেন আমি আপনাকে বলবো।
হুম,
এখন সবার ব্যবসা তো আমি নষ্ট করা সম্ভব না, তো যার যে বুঝবে সে ওইভাবে মাল নিবে।
না,
তা আমার কাছে আসবেন, একটা এবিবি কোম্পানির সার্কিট যদি আপনি নিতে যান, কমপক্ষে মনে করেন আমি এটা কথার কথা উদাহরণ দিতে আছি পাঁচ টাকা।
হুম,
এখন এইটার যদি আপনি বলেন ভাই আপনাকে চার টাকা দেন কিংবা তিন টাকা দেন, এটা সম্ভব না, কারণ কোম্পানিটা আমার না, কোম্পানিটা বাহিরের, ঠিক আছে।
অবশ্যই।
সেই এর ভিতরে চায়না মাল আপনার হয়তো বা দেখা গেছে আমি এদিক সেদিক করতে পারি। চায়না মাল একটা রেট আছে একশো টাকা, আমি আপনাকে দুইশো নিতে পারি, তিনশো নিতে পারি। কথা বুঝতে পারছেন তো?
হুম,
কোনটা চায়না কোনটা এসিকে অরিজিনাল মাল, এটা কিন্তু আপনার সরাসরি যদি আসেন আমরা কিন্তু প্রত্যেকটা মাল দেখে একদম হাতে কলমে বুঝায় কিন্তু আমরা বলি যে এই মালটা অরিজিনাল, এই মালটা।
তো
এরপর যাবে আমি এখানে দেখেন, এখানে আমাদের এক্সস্ট ফ্যান, এটা কিন্তু আমাদের এক্সস্ট ফ্যান আপনার ছয় ইঞ্চি শুরু হয়েছে পাঁচশো ষাট টাকা থেকে শুরু। এই মালটা কিন্তু সর্বোচ্চ না হলো কিন্তু এই বাজারে মানে আপনার যে কোনো বাজারে যাবেন আটশো এক হাজারের নিচে কিন্তু আপনার কোনো এক্সস্ট ফ্যান আপনি কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, কিনে দেবো না, হ্যাঁ।
আর আমাদের প্রত্যেকটা এক্সস্ট ফ্যানে কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি সে পাঁচ বছরের যে কোনো বডি সমস্যা হবে চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন ইনটেক।
ইনটেক।
হ্যাঁ, এরপর আমি যাব হোল্ডারে।
হুম, আচ্ছা,
হোল্ডার কিন্তু আমাদের কাছে ছেষট্টি টাকা থেকে শুরু।
মাত্র ছেষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাংলা, আমি আগেই বলি এটা হচ্ছে বাংলা।
হুম,
আর যদি চায়নার ভিতরে যান পঁচাত্তর, পঁচানব্বই, একশো, তারপর হচ্ছে আপনার আশি, পঁচাশি, এইভাবে কিন্তু শুরু।
শুরু। আচ্ছা আচ্ছা
বাংলা শুরু হয়েছে কত আপনার হচ্ছে গিয়া যেরকম এই মালটা ছেষট্টি টাকা থেকে শুরু বাংলা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যদি চায়না যান, চায়না কিন্তু আবার দেখা গেছে দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা করে বাড়বে।
বাড়বে
এরপর আমি যদি যাই এই যে এই সুপারস্টার, এই যে এই কোয়ালিটি সুপারস্টার কোয়ালিটি যে মালটা, এই মালটা কিন্তু আমরা বিক্রি করতে আছি মাত্র হচ্ছে ছত্রিশ টাকা পার পিস।
ছত্রিশ টাকা মাত্র। হুম হুম,
এমনকি মাল গ্যারান্টি হচ্ছে বিশ বছরের।
আচ্ছা আচ্ছা,
বিশ বছরের কারণটা হচ্ছে এটাই যে আশা করি আল্লাহর মতো বিশ বছরের ভিতরে আপনার যে কন্ট্যাক্ট, যে মালের বডি কিচ্ছু হবে না ভাই। একটা হোল্ডার লাগানোর পরে ওই হোল্ডারটা কিন্তু ফিউজ না হওয়া পর্যন্ত কিন্তু কিন্তু কেউ খুলে না। তাহলে এই মালটা হচ্ছে না হলে আমি বারো বছর দেখেন, বারো বছরের ভিতরে লাগাইছি কটা মাল, এগুলো কিন্তু সব ওল্ড মডেলের লাইট দেখেন, এগুলো কিন্তু আগের মডেলের লাইট, এই মাল লাইটগুলো কিন্তু নাই, কিন্তু দেখা গেছে আপনার এগুলো কিন্তু সব চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগের মডেল
কথা বুঝতে পারছেন?
চেঞ্জ হয়েছে।
এই হোল্ডারটা না হলে আমার দশ বছর আগের ডেকোরেশন, এই হোল্ডারটা কিন্তু আনবো না, কোনো কালার যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মালে কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর বিশ বছর। যেরকম আমরা হচ্ছে সুইচের সুইচের গ্যারান্টি কিন্তু আমাদের বা দেখা গেছে আঠারো বিশ বছর কিন্তু আপনার গ্যারান্টি আছে, পনেরো বিশ বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা মালের সুইচের। তো যাই হোক, আসলে কথা যদি বলি কথা শেষ নাই। আপনারা আসবেন, দশটা দোকান দেখবেন, যাচাই করবেন। তবে আমি এতটুকু গ্যারান্টি দেওয়ার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, এমনকি ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো। ভাই প্রত্যেকটা মালের থেকে আমি লাভ করবো, দুই টাকা তিন টাকা এটা আমার অধিকার, কারণ ফাইভ পার্সেন্ট দুই পার্সেন্ট লাভ করা এটা আমার হচ্ছে হালাল। আপনারা আসবেন, দশটা দোকান দেখবেন, দেখা যাচাই বাছাই করে আমার কাছে আসবেন। যদি পান দুই টাকা সর্বোচ্চ কম দিব চেষ্টা করব, যদি হয় আমার দোকান থেকে নেবেন, না হলে অন্য জায়গা থেকে চলে যাবেন। তো যাই হোক, আমাদের আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Nawabpur Sundarban square super market, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আমাদের বন্ধ থাকে শুক্রবার, শনি থেকে বৃহস্পতিবার আপনার খোলা থাকে সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।